আস্তে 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 আস্তে।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে। তো এটাই লাস্ট। হ্যাঁ, আবার ইয়ে আছে
ধন্যবাদ স্যার, এই অল্প সময়ের মধ্যে থাকে সে ধরাছোঁয়ার বাইরে, এই জন্যই কি হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে কিনা?
না আসলেও বাকিরাও অতি অল্প সময়ের মধ্যেই আইনের আওতায়। আমরা এখন পর্যন্ত, আজকে পর্যন্ত এজাহার নামেও 6 জন এবং সন্দেহভাজন 2 জন সহ মোট 8 জনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। 30শে মে দিবাগত রাতে রাত আনুমানিক 2টার সময় আমরা জানতে পারি যে হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড এবং এজাহার নামে 2 নম্বর আসামি রাসেল, সে বাংলাদেশ আমাদের যে ঢাকায় আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে, এই এয়ারপোর্ট দিয়ে কাতার হয়ে সে দক্ষিণ আফ্রিকাতে চলে যাচ্ছে। এই খবর পাওয়ার সাথে সাথে আমি আমাদের অফিসার ইনচার্জ ডিবি এবং আমাদের মাধবদী থানার যে তদন্তকারী কর্মকর্তা সহ যৌথ টিমকে আমি আমাদের যে এয়ারপোর্ট আছে ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট, সেখানে আমরা তাদেরকে প্রেরণ করি। তো তারা পৌঁছতে পৌঁছতে 3:15 বেজে যায়। আর বাই this time এই রাসেল কাতার এয়ারওয়েজে সেই প্লেনে উঠে অলরেডি প্লেনটা রানওয়েতে চলে যায়। যেহেতু রানওয়েতে চলে যায়, বিমানটি কাতারের উদ্দেশ্যে রওনা দেয়। তো সেখানে যখন সে বিমানটি টেক অফ করে, তো আমি আমাদের যে ইমিগ্রেশন পুলিশ আছে, আপনারা জানেন যে প্রত্যেকটি রাষ্ট্রে ইমিগ্রেশন পুলিশ থাকে, তাদের সাথে আমি তথ্য প্রমাণ সহ যোগাযোগ করি। বাই this time plane তো চলে যায় কাতারে। তো কাতারে যাওয়ার পরে এখানে আমি ইমিগ্রেশন পুলিশকে জানালে তারা কাতার ইমিগ্রেশন পুলিশকে জানায়। সেখানে সে যখন ল্যান্ড করে তখন তাকে কাতার ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে 12 ঘন্টা তাদের হেফাজতে ছিল। সেখান থেকে ফিরতি ফ্লাইটে গতকালকে এই ভোর 4টার দিকে সেই প্লেনটি বাংলাদেশে আসে। আসার পরে আমাদের ইমিগ্রেশন পুলিশ এই রাসেলকে গ্রেপ্তার করে আমাদের কাছে হ্যান্ড ওভার করে। দুষ্কৃতিকারী যেই হোক, আমাদের একটি বাধ্যবাধকতা আছে, আদালতে সোপর্দ করার একটি টাইম ফ্রেম আছে। তো আমরা আজকে তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করবো একটু পরেই, 7 দিন রিমান্ড চেয়ে। বিজ্ঞ আদালত আমাদের রিমান্ড দিলে পরবর্তীতে আমরা তথ্য প্রমাণের উপর ভিত্তি করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।